হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে এসপিডি এবং আরসিসিবি দেখাবো। যারা হচ্ছে বাসা বাড়িতে সোলার লাগাবেন, এই সোলারটা কিন্তু অনেক সময় একদমই আপনার যদি বিদ্যুতের আপনার হচ্ছে বিদ্যুতের যদি আপনার বিদ্যুৎ পড়ে অথবা আকাশ চমকায়, সে আপনার বিজলি পড়ে, এই বিজলি পড়লে কিন্তু আপনার হচ্ছে সম্পূর্ণ সোলার সিস্টেমটা নষ্ট হয়ে যেতে পারে, আপনার ব্যাটারি সহ ড্যামেজ হতে পারে। সেক্ষেত্রে আপনার আপনি একটা এসপিডি সার্কিট ব্রেকার ইউজ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার পুরো সোলার প্যানেলটা সুরক্ষিত থাকবে। ওই ক্ষেত্রে হচ্ছে এসপিডি সার্কিট ব্রেকার লাগায়। আর এটা হচ্ছে আপনার আরসিসিবি, এটা হচ্ছে ABB company, made in Italy. Leakage current দেখতে পাচ্ছেন 0.1 এম্পিয়ার, 30 মিলি পর্যন্ত আপনার এটার মধ্যে লিকেজ কারেন্ট মনে করেন হয়। এটা হচ্ছে আপনার হচ্ছে 63 এম্পিয়ার। আমাদের 63 এম্পিয়ার যেটা মেড ইন ইটালি অরিজিনাল, সেটা দাম পড়বে আপনার 5300 টাকা। আর যেটা হচ্ছে আপনার হচ্ছে আমাদের 40 এম্পিয়ার, 25 এম্পিয়ার, তারপর হচ্ছে 20 এম্পিয়ার, 16 এম্পিয়ার, 10 এম্পিয়ার, সেটার দাম পড়বে মাত্র 4500 টাকা। শুধুমাত্র 63 এম্পিয়ারের দাম পড়বে 5300 টাকা। এর নিচে যেগুলো এম্পিয়ার আছে সবগুলো 4500 টাকার মধ্যে পেয়ে যাবেন, অরিজিনাল মেড ইন ইটালি এগুলো। আর এর হচ্ছে স্নাইডার, দেখতে পাচ্ছেন স্নাইডার, এটা হচ্ছে এসপিডি বললাম আমরা, হ্যাঁ এটা হচ্ছে এসপিডি। এটা দেখতে পাচ্ছেন 40 কিলো থেকে 65 কিলো ওয়াট সর্বোচ্চ, ইনপুট হচ্ছে 40 কিলো ওয়াট, সর্বোচ্চ হচ্ছে আপনার 65 কিলো ওয়াট পর্যন্ত এটা লোড নেবে। এটা হচ্ছে এসপিডি। এসপিডি হচ্ছে আপনার বিভিন্ন কাজে আপনার সেফটির জন্য ব্যবহার করে, অনেকে হচ্ছে আপনার হচ্ছে সোলার প্যানেলের জন্য ব্যবহার করে থাকে। এটা হচ্ছে made in France, Schneider SPD. Schneider ব্র্যান্ডে দেখতে পাচ্ছেন, স্নাইডার কিন্তু খুবই জনপ্রিয় একটা ব্র্যান্ড। ইউরোপ যারা ট্যুর করছেন বা ইউরোপে যারা থাকেন তারা কিন্তু জানেন, ইউরোপে ম্যাক্সিমাম আপনার হচ্ছে কান্ট্রির মধ্যে দেখবেন স্নাইডার কোম্পানির হচ্ছে সার্কিট ব্রেকার, স্নাইডার কোম্পানির সুইচ সকেট ব্যবহার করে থাকে। আমাদের কাছে স্নাইডার সার্কিট ব্রেকার এসপিডি, আরসিসিবি পাই যাবেন ইনশাল্লাহ সম্পূর্ণ পাইকারি দামে। এই স্নাইডারের এই এসপিডি হচ্ছে আপনার 3500 টাকা পড়বে, মেড ইন ফ্রান্স। আর হচ্ছে আরসিসিবি আপনার যে মেড ইন ইটালি যেটা দেখাইলাম ওটা হচ্ছে এবিবি কোম্পানি, 63 এম্পিয়ার আপনার 5300 টাকা। এর নিচে যত এম্পিয়ার আছে সবগুলো 4500 টাকা হলে আপনার নিতে পারবেন আমাদের কাছ থেকে। আপনারা কিন্তু বাসা বসে কিন্তু আমাদের পণ্যগুলো অর্ডার দিতে পারেন, শুধুমাত্র কিছু টাকা অগ্রিম দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। যারা প্রবাসী বাইরে আছেন, বাসা কেউ নেই, আপনার হোম ডেলিভারি নিতে চান, আমাদের স্টেড ফাস্ট কুরিয়ার, রেডেক্স এবং পাঠাও কুরিয়ারের মাধ্যমে আমরা 64 জেলায় যে কোনো থানা, যে কোনো গ্রাম পর্যায়ে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনার শুধু অল্প কিছু টাকাতে অর্ডারটা কনফার্ম করবেন, বাকিটা হচ্ছে মাল হাতে পাবেন, চেক করবেন, তারপর হচ্ছে টাকা দেবেন ডেলিভারি ম্যানের কাছে, মাল হাতে পাবো। সামান্য কিছু টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। যেমন একটা পণ্যের দাম আছে আপনার 1000 টাকা, শুধু 100 টাকা অগ্রিম দিবেন, বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি চলে যাবে। একটা প্রোডাক্টের দাম আছে 10,000 টাকা, 1000 টাকা অগ্রিম দিবেন, বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি চলে যাবে। অল্প কিছু টাকা অগ্রিম দিবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে ইনশাল্লাহ। এছাড়া আমাদের কাছে কিন্তু normal SP, DP circuit breaker পাওয়া যায়। আপনি এইভাবে এসপি যদি নেন 530 টাকা পড়বে অরিজিনাল মেড ইন জার্মানি। আর যদি ডিপি নেন 40 এম্পিয়ার পর্যন্ত 2200 টাকা, আর 63 এম্পিয়ার নিলে আপনার 2300 টাকা পড়বে। আমাদের ইমো নাম্বার অসময় রয়েছে, আর যোগাযোগ বিস্তারিতভাবে জানার জন্য আমাদের ইমো নাম্বার অসময় যোগাযোগ করতে পারেন। আমাদের ওয়েবসাইট আছে nawabpurmart.com।
আমাদের ওয়েবসাইটে কিন্তু মূল্যগুলো এবং ডিটেলসগুলো জানার জন্য ভিজিট করতে পারেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য। দেখাবো নতুন একটি চমৎকার ভিডিও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।